জম্মুতে চলে যাব। জম্মুর স্কুলেও মহড়া, একেবারে মক ড্রিলের প্রস্তুতি। কিভাবে স্কুল যখন চলবে তখন যদি হামলা হয় তাহলে সেইভাবে প্রস্তুতি রাখা, একেবারে টেবিলের তলায় ঢুকে থাকা পড়ুয়ারা, তাদের সেই ট্রেনিং তাদের দেওয়া হলো জম্মুতে। জম্মু তো pakistan এর একেবারে টার্গেটেই রয়েছে জম্মু এবং কাশ্মীর। দেখুন সেই ছবি।
बच्चों को हम मॉक ड्रिल के थ्रू बता रहे हैं कि आपने अपनी सेफ्टी कैसे अपने आप को सिक्योर करना है। आपने खुद को तो सिक्योर करना ही है, बाकी अगर और भी आगे आपके पीछे अगर ऐसी कंडीशन आपको दिख रही है उनको भी कैसे बचाना है। जैसे मॉक ड्रिल के थ्रू बच्चों को दिखाया गया, स्कूल के टाइम पे ऐसी सिचुएशन आ जाती है तो बच्चा कहाँ कहाँ छुपेगा, ये बच्चों को हम बाहर टाइम टू टाइम दे रहे हैं जानकारी, क्योंकि मिनिस्ट्री की तरफ से ये हमें गाइडलाइंस आ रही हैं कि बच्चों को कैसे प्रोटेक्ट करना है, वो आपने उनको टाइम टू टाइम गाइडलाइन, जैसे सायरन बज रहा है तो आपने अपने आप को छुपाना है। अगर जैसे हमें टाइम मिलता है मीन वाइल हम भी बच्चों को सेव करने की कोशिश करेंगे।
পশ্চিমবঙ্গ বাদ নেই, পশ্চিমবঙ্গে 31 জায়গায় মক ড্রিল হবে আগামীকাল এবং বাছাই করা হয়েছে সেইভাবেই। চিকেন নেক কেটে ফেলার হুমকি, চিকেন নেক দখল করে নেওয়ার হুমকি, চিকেন নেক থেকে সেভেন সিস্টার দখল করে নেওয়ার হুমকি, এই সমস্ত দিক খতিয়ে দেখে একেবারে বিভিন্ন জায়গায় দেখাবো গ্রাফিক্সের মাধ্যমে আপনাদেরকে যে বাংলায় 31 জায়গা কিভাবে বাছাই করা হয়েছে। সরাসরি চলে যাব আমার সহকর্মী অতনুর কাছে। অতনু, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সীমান্ত এলাকা কিভাবে ভাগ করা হয়েছে?
আসলে যখন এরকম কোনো যুদ্ধ পরিস্থিতি হয় তখন চেষ্টা করা হয়, সাধারণত প্রতিপক্ষ চেষ্টা করে সবচেয়ে বেশি ক্ষতি, সবচেয়ে বেশি ক্যাজুয়ালিটি কোন জায়গায় বোম্বিং করলে করা যেতে পারে। মূলত সেই জায়গাগুলো কি কি হতে পারে? ঘন জনবসতিপূর্ণ জায়গা হবে প্রথমত, দ্বিতীয়ত স্ট্র্যাটেজিক্যালি শত্রু ভেঙে পড়তে পারে এইরকম কোনো জায়গা হবে, তৃতীয়ত তাদের প্রতিরক্ষায় ক্ষতি হবে এরকম কোনো জায়গা, সেটা সেনা ছাউনি হতে পারে, সেটা এয়ারফোর্সের ক্যান্টনমেন্ট হতে পারে, সেটা হতে পারে, সেটা হতে পারে কোনো বড় থার্মাল পাওয়ার মানে ডিভিসি জলাধার বা ফারাক্কা জলাধার, এইরকম কোনো জলাধার, বা নজর রাখতে হবে যে আমাদের কলাইকুণ্ডার মতো জায়গা, এবং স্থাপত্য নষ্ট করে একটা জাতির মেরুদণ্ড গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা।
শিল্পাঞ্চল হতে পারে, ঠিক,
তো সেই সব বিষয়গুলো মাথায় রেখেই স্ট্র্যাটেজিক্যালি 31টি জায়গা বেছে নেওয়া হয়েছে আমাদের রাজ্যের। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি 31টি জায়গা কেন বেছে নেওয়া হয়েছে, তার মধ্যে তুমি বলছিলে প্রথমত হচ্ছে এই চিকেন স্নেক, এই জায়গাটা সবচেয়ে ভাইটাল। এই জায়গাটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে ভারতের জন্য বিপদ, ভারতের একটা পার্ট চলে যাবে উপরে, একটা পার্ট চলে আসবে নিচে। এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই কারণে বাংলাদেশও বারবার এই চিকেন স্নেক নিয়ে কথা বলছে। কেন, কোন জোর দিয়ে কথা বলছে? তার কারণ বাংলাদেশ বিশ্বাস করে তার সঙ্গে চীন রয়েছে, তার সঙ্গে pakistan রয়েছে। যদি pakistan থেকেই থাকে, আর যখন এই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে pakistan এর সঙ্গে, তাহলে এই চিকেন স্নেক অ্যাটাক করার জন্য বা এটা নষ্ট করার জন্য বাংলাদেশের সাহায্য নিতে পারে।
একদম
আর সেই জন্য স্ট্র্যাটেজিক্যালি এই চিকেন স্টেকের কাছাকাছি যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, এই জায়গাগুলোকে ধরে নেওয়া হচ্ছে।
এবং
এবং হ্যাঁ
রাজ্য, কারণ সেভেন সিস্টার আবার বলেছে উপদেষ্টা যে সেভেন সিস্টার দখল হয়ে যাবে,
নিশ্চয়ই, আর সেই জন্যই স্ট্র্যাটেজিক্যালি এই জায়গাগুলোকে স্পর্শকাতর বলা হচ্ছে। দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, এপাশে নিচে আলিপুরদুয়ার, এপাশে আমরা যদি দিনাজপুরে চলে আসি, দিনাজপুর এবং হাসিমারা, হাসিমারা সংরক্ষণ করতে হবে।
হাসিমারা।
হাসিমারাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক এয়ার বেস আমাদের, সেই জন্য সেই জায়গাটাতেও স্পর্শকাতর হিসেবে ভাবা হচ্ছে। এবার তুমি বলছিলে দ্বিতীয় পর্যায়ে, আমি যদি দ্বিতীয় পর্যায়ের কথা বলি, একটু আগে যেমন বলছিলাম বাংলাদেশের কথা, সেই জন্য এই সীমান্তবর্তী জায়গা, এই পুরো জায়গাটা মুর্শিদাবাদ পর্যন্ত, মুর্শিদাবাদ, মালদা, এই পুরো দিনাজপুরের জায়গা, এই জায়গাটাকে আমাদেরকে সুরক্ষিত করতে হবে। আর সেই জন্য এইখানে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো বা সেখানকার স্ট্র্যাটেজিক জায়গাগুলো, সেগুলোকে স্পর্শকাতর ধরে নেওয়া হচ্ছে
আর সেই কারণে ইসলামপুরের নাম উঠে এসেছে, মুর্শিদাবাদের নাম উঠেছে, নদিয়ার নাম উঠে এসেছে,
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এবং মুর্শিদাবাদের ফারাক্কার কথা একটু আগে বলছিলাম আমরা, ঠিক ঠিক ফারাক্কার কথা বলছিলাম, কারণ ফারাক্কা এমন একটা জায়গা, ফারাক্কা যদি আমরা কোনোভাবে ফারাক্কা ক্ষতিগ্রস্ত হয় তার ব্যাপক প্রভাব পড়বে আমাদের শিল্পে, ব্যাপক প্রভাব পড়বে আমাদের বিদ্যুৎ উৎপাদনে।
বালুরঘাটের নাম উঠে এসেছে, হ্যাঁ ফারাক্কা,
যে কারণে ফারাক্কার পাশাপাশি অন্যান্য শিল্পাঞ্চলগুলোর কথা মাথায় রাখতে হবে, যার জন্য দুর্গাপুর, বর্ধমান এই জায়গা এবং দুই মেদিনীপুর
দুর্গাপুর, বর্ধমান এই কারণে যে শিল্পাঞ্চল,
নিঃসন্দেহে শিল্পাঞ্চল। এবং এই শিল্পাঞ্চলে যদি একবার আঘাত হানা যায় তাহলে একটা জাতির মেরুদণ্ডের উপর বড়সড় আঘাত হানা যেতে পারে।
এবং নাম আছে হলদিয়ারও,
অবশ্যই হলদিয়া, যে কটা শিল্পাঞ্চল, হলদিয়া গুরুত্বপূর্ণ বন্দর হলদিয়া।
বন্দর, গুরুত্বপূর্ণ বন্দর।
এবং এই হলদিয়া বন্দর থেকে শুরু করে আমরা যদি দেখি, এই হলদিয়া বন্দর থেকে এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই কারণে, তার কারণ স্ট্র্যাটেজিক্যালি আমরা যদি দেখি তাহলে হলদিয়া বন্দরে যদি আঘাত হানা যায় একটা বড় অর্থনৈতিক ক্ষতি হবে। এবং সবশেষে কলকাতার কথা বলতে হবে, এই কলকাতার কথা বলতে হবে একটাই কারণে, আমাদের মেট্রো সিটি, আমাদের দেশের গর্ব কলকাতা। যে কলকাতায় এমন কিছু সৌধ রয়েছে যে সৌধগুলো বিশ্বাস করা হয় আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, আমাদের শিকড়, যদি তার উপর আঘাত হানা যায় তাহলে সে আঘাত হবে জাতির উপরে। যে কারণে ভিক্টোরিয়া মেমোরিয়াল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভিক্টোরিয়া মেমোরিয়ালকেও ক্যামোফ্লেজ করা হয়েছিল, হাওড়া ব্রিজ ক্যামোফ্লেজ করা হয়েছিল, সেই রকম ব্যবস্থা এবারও করা হতে পারে।
একেবারেই। তুমি হলদিয়ার কথা বললে, এছাড়াও কোলাঘাটও আছে, ফারাক্কাও আছে। এই সব গুরুত্বপূর্ণ দিকগুলোতে এই মক ড্রিলের প্রস্তুতি নিয়ে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা কি বলছেন একবার দেখাই, যেমন রাজীব কুমার শ্রীবাস্তব, সমীর মিত্র, প্রফুল বক্সি।
এখন আমরা এই স্ট্রাইক করার জন্য এটা শুধু লাইন অফ কন্ট্রোলে হবে না, এটা হয় ওদের ইন্টারন্যাশনাল বর্ডারে হবে আর ওদের নেভাল অ্যাসেট যেটা আছে, যেটা আরাবিয়ান সি আছে, যেখানে মার্কান কোস্ট আছে, গদার পোর্ট আছে, করাচি আছে, তার মানে navy, air force strategical and missile silo যেটা আছে ওটা অ্যাটাক করবে। তার মানে এটা ফুল ফ্লেজ ওয়ার। আমার মনে হয় দিনের টাইমে অ্যাটাকটা হবে, কিন্তু রাতের জন্য সুরক্ষার জন্য এটা করলো। রিসোর্স ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি এটা বলি, ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি শুধু আমাদের ডিফেন্স ফোর্সেস নয়, ওর মধ্যে মানুষের অনেকগুলো যোগদান। আর যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন আমি জানি, তাহলে পেছনে আমাদের কি দরকার? পেছনে আমাদের ডিফেন্স প্রোডাকশন, পেছনে আমাদের মানুষের সাপোর্ট, পেছনে আমাদের হসপিটালের সাপোর্ট, চেন আছে, লজিস্টিক চেনটা অ্যাক্টিভেট হয়ে গেছে এখন।
যুদ্ধকে যদি তুমি সরাতে চাও, যুদ্ধকে যদি জিততে চাও, তাহলে অগ্রিম প্রস্তুতি দরকার, যাতে করে যারা এনিমি আছে তারা জানতে পারে যে এদের সঙ্গে যুদ্ধ করতে গেলে তার কি কি লোকসান হবে। কোনো যুদ্ধ সিঙ্গেল প্রঙ্গে হয় না, সিঙ্গেল অ্যাপ্রোচে হয় না। এখন লড়তে গেলে তিনটে ইনসিঙ্ক হতে হবে, আকাশে, স্থলে এবং জলে। অনেকে চাইছেন যে যুদ্ধটা না হোক, খুব ভালো কথা, কেন যুদ্ধ কোনোদিনই ভালো কিছু হয় না। তবে আমি বলবো যে অপমান, যে অন্যায়, যে নৃশংসতা ওই 26 জনের ওপরে দিয়ে গেছে, তার তো একটা জবাব নিতেই হবে, তার তো একটা বদলা নিতেই হবে।
मॉक ड्रिल इसलिए कराई जाती है सिविल डिफेंस के द्वारा, ये प्रोटेक्ट करता है अपने सिविलियंस को जिनके ऊपर संकट आता है लड़ाई के दौरान, कि जिनकी प्रताड़ना बढ़ती है लड़ाई, उनकी सफरिंग और प्रताड़ना कम हो। एयर रेड आ रहा है या मिसाइल अटैक होने वाला है, पब्लिक किस तरीके से अपना ब्लैकआउट करेगी और किस तरीके से वो अपने प्रोटेक्टेड एरियाज में जाएगी, जो डेबरे में लोग धंस जाते हैं उनको निकालने का काम, रेस्क्यू ऑपरेशंस और ब्लैकआउट्स, ये सारा का सारा काम सिविल डिफेंस करती है। इसीलिए हमको ये एक्सरसाइज के ऊपर बहुत ध्यान देना पड़ेगा।
আর